গুড মর্নিং সোনা, গুড মর্নিং পাপা, সোনা বাবা, গুড মর্নিং। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আবার শুয়ে পড়ছো? আবার শুয়ে পড়ছো? কোথায় যাচ্ছ? কোথায় brush করবে? দেখি brush করে নাও তো সোনা, তোমার তো অনেক দাঁত বেরিয়ে গেছে। চলো brush করে নাও, ই করে brush করে নাও, ই করে brush করে নাও। সোনা হয়ে brush করে নাও, সকালবেলা কান্না করে না, করে নাও বাবা। হ্যাঁ brush করে নাও, কান্না করে না বাবা। বাবা ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি করে নাও, তুমি করে নাও। হুম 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 হুম। চলো তাকে brush করে এসে বিস্কুট খাচ্ছে।
Two, three, four, stop.
কেমন বসেছে দেখ। বলবো বলবো বাবা, কতটা কামড়ে নিয়েছে সোনা, কতটা কামড়ে নিয়েছে।
আরেকবার।
চলো হাম করে নাও তুমি। হ্যাঁ হুম হুম করে নাও।